আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে। হাটের শেষ মুহূর্তে দর্শক আমরা গাভী বাছুর আপনাদের দেখানোর চেষ্টায়। আজ হচ্ছে 31শে জুলাই 2024 রোজ বুধবার। প্রতি বুধবারে দর্শক এখানে খুব সুন্দর গাভী বাছুরের হাট বসে। সোনাইচন্ডী হাট থেকে দেখা যাক কেমন গরু কেমন দামে বেচা কেনা হচ্ছে, সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন বয়স ভাই গাভীটা? 4 দাঁত বয়স। হ্যাঁ, বাচ্চাটা ষাঁড় বাচ্চা না? কত চাচ্ছেন ভাই এটার দাম? 1,35,000। তাতে কত দাম বলছে ভাই? 95, 20,000। 20,000 টাকা দর্শক, 1 লক্ষ দাম পাইছেন উনি। এই পাশে ষাঁড় বাচ্চা সব বড় গাভী, দেখা যাক কেমন দাম। এটার বয়স কি ভাই? জোয়া না? ষাঁড় বাচ্চা। কত চাওয়া? 160 চাওয়া। কত দাম বলে এটার? 35, 37। আচ্ছা ঠিক আছে। তো দেখি আমরা দর্শক আরো কিছু গরু দেখবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো হাটের শেষ মুহূর্তে। মাশাআল্লাহ, বাচ্চাটা দেখি ভাই, একটু আগালে আসেন তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চাটা খুব সুন্দর। গাভীর বয়স কি ভাই? 2 দাঁত। চাচ্ছেন কত? 1,45,000। কত দাম বলে এটার? 30 বলছে। 1,30,000 35। বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর। দেখি আমরা, এটা আপনার? আপনার এটা? আচ্ছা, পরিচিত মানুষের এটা, সমস্যা নাই, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। দাম দর 1,30,000 বলছে। কত হইলে বিক্রি করবেন? কত বিক্রি রেট? কত বিক্রি রেট? কত হইলে বিক্রি করবেন? কত? 55। 40 বলছে, 30 বলছে, 55 হইলে বিক্রি করবে। দেখি আমরা আরো যে গরুগুলো রয়েছে ধীরে ধীরে একটু করে দেখাই, যাতে করে আইডিয়া পান। মাশাআল্লাহ, দেশি গাবি, বাচ্চাটা শাহিওয়াল। কত হলো ভাই এটা? 160 না দর্শক, এই যে গাভী বাছুর, সুন্দর শাহিওয়াল বাচ্চা, সাদা গাভীর থেকে দেশাল গাভী, বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, বিক্রি হয়ে গেল। কত হয়েছে এটা? হ্যাঁ, ব্যস্ত ওনারা। আচ্ছা, আমরা হাটের মধ্যে আর হাট থেকে বের হয়ে যাওয়ার পথে আমরা দর্শক আপনাদের একটু গরু দেখানোর চেষ্টায়, কারণ আমরা বের হয়ে যাব।
এই বাবু বেটি বাচ্চা, গাভীর বয়স ভাই? দুই দাঁত। কত চাচ্ছেন? 120। হাড্ডিসার গাভী বাছুর, 120 চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন। বকনা বাচ্চাই বেশি। কত ভাই? 115। দেশাল গাভী বাছুর দর্শক 1,15,000 চাচ্ছেন, দাম দর করে নিতে হবে। এই পাশেও বকনা বাচ্চা, সুন্দর বাচ্চা কিন্তু, হালকা একটু নেপালি ক্রস আছে। ও ভাই কত এটা? 20 ভাঙ্গে বলছে, কত হলে ছাড়বেন? 22-23। আচ্ছা, আর ওইটা ভাই, এইটা কত ভাই? 1,65,000। ষাঁড় বাচ্চা, 1,65,000 চাওয়া দাম, ষাঁড় বাচ্চা, দাম দর করে নিতে পারবেন। কোনটা বেটা বাছুর? ও আচ্ছা, দেখি দর্শক, আমরা সোনাইচন্ডী হাটে আর আপনারা দেখছেন গাভী বাছুর। দেখি বকনাটা কত দিয়ে নিল ভাই, কত দিয়ে নিলেন বকনাটা? 65,000। শাহিওয়াল বকনা, সুন্দর শাহিলাল। হ্যাঁ আচ্ছা, শাহিলাল বকনা। দেখি আমরা এই পাশে যেগুলো দেখা যাচ্ছে,
ওই মানুষটাকে আমি দাবি করে বলবো, পারলে আমার কাছ থেকে ফুটা পাতা ঔষধ নিয়ে গিয়ে খাওয়াবেন, আর আপনার মধ্যে ক্যালসিয়াম পূরণ করবে, শরীরের দাঁত দূর করবে।
এটা কি বাচ্চা ভাই? মাশাআল্লাহ।
হচ্ছে ক্যালসিয়াম ক্যাপসুল।
কত এটা ভাই চাচ্ছেন? কত
আমি আসলে মসজিদ কোম্পানির হালুয়া, মসজিদ কোম্পানির
বলছে? 95। কত হলে বিক্রি করবেন তাই? 20,000। 1,20,000। আচ্ছা ঠিক আছে ভাইজান। দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ পর্যায়ে, বেশি লম্বা করা যাবে না ভিডিও, কেনাকাটা করার জন্য আজকে সময় লস হয়ে গেছে, প্রচুর গরু কিনা হয়েছে আজকে। তো আমরা হাট থেকে বের হয়ে যাব, আর বের হয়ে যাওয়ার পথে আপনাদের সোনাইচন্ডী হাটের কিছু ভিডিও চিত্র দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ, বা করেছি। দেখেন দেশাল গাভীর কিন্তু আমদানি একটু কম। কত হইলো দাদা এটা? 70,000। 70,000। কত হয়েছে দাদা এটা? হ্যাঁ কত? 1.5 লাখ জোড়া। আচ্ছা এটা তাহলে 80,000।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর। এটা কি বাচ্চা? এটা শাহিওয়াল বাচ্চা কিন্তু আলহামদুলিল্লাহ ভাই।
সাহিওয়াল দাদা, আপনাকে দেখতে পাচ্ছি না অনেকদিন থেকে। হ্যাঁ আলহামদুলিল্লাহ বাচ্চা দাদা।
কেমন বয়স গাভীটার?
বয়স 2 দাঁত।
দুই দাঁত। কত রাখছেন দাম?
দাম তো চাইছি 150 দাদা।
150 চাওয়া দাম। কেমন দাম বলছে কাস্টমার?
28, 29, 30।
30 পর্যন্ত।
হ্যাঁ লাস্ট আমি চাইছি 35।
মাশাআল্লাহ। 35, 35 হলে বিক্রি করবে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক আমরা। হ্যাঁ, 5 কেজি দুধ।
5 কেজি দুধ।
আচ্ছা ঠিক আছে, দেখি আমরা হাটে
আজকে এত দেরি কেন? গরু তো সব শেষ।
সোনাইচন্ডী হাট থেকে ঘুরে ঘুরে আপনাদের দর্শক কিছু ইয়ে দেখাইলাম। এটা বিক্রি হলো কত? এটা 1,05,000। বাচ্চাটা কিন্তু একবারে সুন্দর মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা 1,05,000 বিক্রি হয়ে গেল। বাচ্চা কিন্তু 100 100 ভাই। কে বিক্রি করলো আপনি? হ্যাঁ, লস গেল নাকি? হ্যাঁ হবে কিছু, তাহলে কিন্তু একটু জিতা হয়েছে। তাছাড়া 1,05,000 বেচলে, কারণ গরু ভালো তো, বাচ্চাও ভালো, আবার ইয়েও ভালো। তো এই আর কি দর্শক, কেমন দেখলেন সোনাইচন্ডী হাট? এই এটা কিনা হলো ভাই? কিনা হয়েছে? কত দাম এটার? 112 চাওয়া। হ্যাঁ, 112 দিয়ে বিক্রি হয়েছে। হ্যাঁ? গাভীটা বয়স দুই দাঁত না? দুই দাঁত বয়স, 112 দিয়ে দর্শক বকনা বাচ্চা সহ বিক্রি হয়ে গেছে। তো আমরা হাট থেকে বের হয়ে যাব।
50 টাকা।